নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং আজকাল পরশুর এই মুহূর্তের অনুষ্ঠান সন্দীপ শাস্ত্রীর অনুষ্ঠান। বিশেষ করে বলবো যে মানুষটি আজকে একেবারে হাতে ধরে আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ গড়ছে, তার অবশ্যই অব্যর্থ প্রতিকার প্রতিবিধান, তার কাউন্সিলিং একটি স্টুডেন্টকে বা একটি মানুষকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। ঠিক কোন স্ট্রিম নিয়ে পড়াশুনো, কিভাবে ক্যারিয়ার এস্টাবলিশমেন্ট হবে, কোন দিকে গেলে তার পক্ষে সুবিধা, এগুলো তো একটা দিক রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বিয়ে বলুন, <coughs> সরি, বিবাহিত সমস্যা থেকে দূরীভূত হওয়া, আর অর্থনৈতিকভাবে উন্নতি এবং সামগ্রিক সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা। আর তার প্রেডিকশন, আমি একটা কথা বলি, আমরা এখানে অনেক প্রেডিকশনই তো তার শুনি, প্রত্যেকটা ক্ষেত্রে মিলে যাওয়ার প্রেডিকশন। তবে আমি বলবো একদম দু হাজার ছাব্বিশ পড়ার আগে পঁচিশে মানে দু হাজার পঁচিশের ডিসেম্বরে আমরা তো প্রত্যেক বছরই জিজ্ঞাসা করি না নতুন বছর কি আসবে, তার একটা অদ্ভুত প্রেডিকশন আমরা শুনেছিলাম, যদিও সে পজিটিভ বলে, কিন্তু একটা বলেছিলেন যে কোনো একজন রাষ্ট্রনেতা পথ ছাড়তে বাধ্য হবে দু হাজার ছাব্বিশে, এবং আমরা অবশ্যই সেরকমই খবর, দুর্ভাগ্যজনকভাবে চপার ক্র্যাশের খবর পেলাম। আমাদের ডেপুটি সিএম এবং সেটি অজিত পাওয়ার কিভাবে চলে গেলেন। যাই হোক, এটা বললাম, শেয়ার করলাম, কারণ আমাদের সঙ্গে সন্দীপ শাস্ত্রী, অনেক স্বাগত সন্দীপ অনুষ্ঠানে আসার জন্য।
একদম, অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
একদম আপনারা রয়েছেন এক একদমই তাই, কারণ আমার খারাপগুলো মিললে, কারণ আমার এখান থেকে প্রশ্ন আছে, আপনারা রয়েছেন live অনুষ্ঠানে কথা বলতে ফোন করুন, আমাদের phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে।
ভালোগুলো মিলে গেলে ভালো লাগে, তাই না? আর খারাপগুলো মিলে গেলে সত্যি খারাপ লাগে।
দেখো, তুমি সবসময় নর্মালি পজিটিভ বলো, আমি তোমাকে নেগেটিভ বলতে দেখিনি, কিন্তু তুমি দু ডিসেম্বরে ছাব্বিশের প্রেডিকশনে কিন্তু এই রাষ্ট্রনেতার কথা বলেছিলে। দেখো, নর্মালি আমরা তখনও ভাবিনি কি হবে, পদ ছেড়ে দেবে হয়তো বা, হ্যাঁ বারবার করে এটা বলেছো।
একদম একদম। এবং সেন্ট্রাল নিয়ে বারবার আমি কিন্তু হাইলাইট করেছিলাম
এবং দেখো, তোমার পথ ছেড়ে দেওয়ার পর আমরা ভাবতে পারি যে কোনো এমার্জেন্সি ইলেকশন হবে বা এটা, হ্যাঁ শারীরিক প্রবলেম, আর কিভাবে চপার ক্র্যাশ করলো, এবং এই যে চপার ক্র্যাশে তার অকাল চলে যাওয়া, এটা একটা দুর্ভাগ্যজনক।
এবং শারীরিক প্রবলেম হবে এটাও বলেছিলাম, এবং একজন অ্যাক্টিভ লিডার একদম।
হ্যাঁ, অ্যাক্টিভ লিডার। এবং দেখো, এখানে আমার একটা প্রশ্ন আছে যে দেখো, উনিও একজন সাধারণ মানুষ থেকেই জায়গাটা রিচ করেছিলেন, শরদ পাওয়ারের ছেলে ছিলেন তিনি, কিন্তু বিষয়টা তা ভাইপো বোধহয়, হ্যাঁ।
তারপরে ভাইপো মোস্ট প্রবাবলি না, হ্যাঁ মাস্ট পরিবারের লোক।
তো যাই হোক, বিষয়টা হচ্ছে সেটা না, বিষয় পরিবার, বিষয়টা হচ্ছে যে একটা মানুষের খারাপ সময় আছে, বারো যখন আছে খারাপও আছে, তাহলে আগাম কি তাকে কোনোভাবে কোনো ভালো যোগে, তুমি তো যোগকে সবসময় মানে গুরুত্ব দাও, সে খারাপগুলোকে কি মানে কাটিয়ে দেওয়া যায় যাতে অন্তত সমাধান জায়গা আসে?
একদম একদম। দেখো একটা জিনিস, যখন আমি এখানে বসে একটা জিনিস অ্যানাউন্সমেন্ট করছি যে আমাদের দেশের, মানে আমি কিন্তু ব্যক্তিগত অনেক বছর হয়ে গেল, নতুন বছর সেটা বাংলা হোক বা ইংরেজি হোক, আমি কিন্তু পার্টিকুলার কোনো রাশি নিয়ে আলোচনা করি না।
না, সামগ্রিক, হ্যাঁ,
আমি সর্বোপরি সবাইকে নিয়ে, দেশকে নিয়ে, রাজ্যকে নিয়ে আলোচনা করি এবং কিছু কিছু সময় পৃথিবী নিয়েও আলোচনা করি, বিভিন্ন কান্ট্রিগুলোকে নিয়ে, আমি মহাকাশ নিয়ে আলোচনা করি। সুতরাং হচ্ছে কি, এখানে আমি কিন্তু যখন কোনো খারাপ কিছু ইন্ডিকেশন দিচ্ছি, তার রেমেডি আমি ভারতবর্ষকে দিতে পারছি না, তার রেমেডি আমি সমস্ত রাষ্ট্র নেতাকে দিতে পারছি না, কিন্তু আমি কোন জায়গাটায় পারবো যেখানে দাঁড়িয়ে দেখা গেল একজন ক্লায়েন্ট আমার কাছে এলেন এবং তার ব্যক্তিগতভাবে তার হরস্কোপে তার সাথে রিলেটেড তার বাবা মা, স্ত্রী বা হাজবেন্ড বা সন্তান বা বাড়ি বা বাস্তু, এগুলো কোনো রকমভাবে নেগেটিভ এফেক্টের মধ্যে রয়েছে এবং সেগুলোর গ্রহ সংস্কার করতে হবে, বাস্তু সংস্কার করতে হবে, তাহলে কিন্তু তার প্রতিকার প্রতিবিধান অভ্যর্থভাবে করা যায় এবং সঠিক যোগে।
হুম, কখনোই সম্ভব হয় না।
তোমার একটি ওয়েব পডকাস্ট সিরিজ আমি খুব কিছুদিন ধরে ফলো করছি, অশরীরী, মানে যেটা আমার ভীষণ ভালো লাগে, the paranormal activities. আমি কিছুদিন আগে গৌরব তিওয়ারিরও পডকাস্টটা দেখছিলাম। আমি কেন বললাম, এই ধরনের কিছু ইনসিডেন্ট ব্যক্তিগত জীবনে আমার সাথেও ঘটেছে এবং সেটার আমি উদাহরণ পরবর্তীকালে যদি কোনোদিন তোমার এই অশরীরী পডকাস্টে আমি বসতে পারি, অবশ্যই আমি দর্শকদের সাথে শেয়ার করব। এই প্রোগ্রামটা খুব ছোট বলে এখানে শেয়ার করা সম্ভব নয়, কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিস, মানে আমি প্যারানর্মাল অ্যাক্টিভিটিস বলছি না, আমাদের জীবনে চলার পথে আপনি অনেক জায়গায় অনেক সময় অনেক রকম সমস্যার সম্মুখীন হবেন।
আমি এই পডকাস্টের ক্ষেত্রেও দেখবে বলেওছি যে অনেক রকম সমস্যা ধরো মুভিজ করতে গিয়েও, হরর মুভিজের ক্ষেত্রে তার, এমনকি not only horror movies, এমনও হয়েছে নর্মাল মুভি সেগুলো করতে গিয়েও কিন্তু কোথাও না কোথাও স্টে করতে গিয়ে সমস্যা হয়েছে।
আমি একদম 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 দিদি, তুমি ভালো করে জানো আমার একটা প্রোডাকশন হাউস রয়েছে এবং অলরেডি আমি তিনটে মুভি করে ফেলেছি।
হুম হুম
আমার একটা মুভি আমি শ্যুট করতে গেছিলাম বক্সাফোরে, আলিপুরদুয়ার।
আচ্ছা আচ্ছা, আলিপুরদুয়ার,
হ্যাঁ, তো ওখানে গিয়ে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে।
মানে এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস।
একদম আমরা জঙ্গলের মধ্যে ছিলাম, পাহাড়ের ওপরে জঙ্গলের মধ্যে একদম, এবং সেটা নিয়ে আমি তোমার সাথে পরে শেয়ার করব।
হুম হুম,
তো আমি তোমাকে এই জিনিসটা বলছি, দেখো আমি একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যে আমরা হয়তো আমার আমি তোমার কাছে বসবার আগে তুমি দেখলে যে আমি কলে ছিলাম, আমার এক বোন আমাকে কল করেছিল।
একদম একদম, হ্যাঁ, একটা ফোনে কথা বলছিলে, হ্যাঁ।
হ্যাঁ, সে তার রিসেপশন মানে এঙ্গেজমেন্ট রিসেপশন ছিল, রিং সেরেমনি একটা অনুষ্ঠান ছিল।
আচ্ছা, বাহ
মেয়েটি দেখতে বেশ সুন্দর এবং মেয়েটি কিন্তু একজন ভালো লয়ার, এবং সেই মেয়েটি যাকে ভালোবেসেছে বা যার সাথে ওর বিয়ে হচ্ছে সেই ছেলেটিও লয়ার এবং দুজনেই একই কোর্টে প্র্যাকটিস করছে, খুব ভালো।
বাহ, হুম, আচ্ছা,
মেয়েটিকে নর্মাল অবস্থায় ভীষণ সুন্দর লাগে। মেয়েটি তার হাতের একটি রত্ন, যে রত্নটি তাকে আমৃত্যু পড়তে হবে, কোনো একটা কারণে ওই সাজার জন্য অনেক সময় একটা মেকআপের লুক লাগে, তো ওই রত্নটিকে সে কোনো কারণে খুলে রেখেছিল এবং সে খুলেছিল আগের দিনকে।
হুম হুম হুম, ওকে,
আমি উদাহরণটা দিচ্ছি, আপনারা রিলেট করতে পারবেন। এবং যেদিনকে রিসেপশন পার্টিটা রয়েছে, এঙ্গেজমেন্ট রিসেপশন পার্টি, তাকে মেকআপ আর্টিস্ট সাজাতে এসছে দুপুর থেকে সন্ধে পর্যন্ত সেজেছে, একদম লুক টুক যেরকম ও বলেছিল, হেয়ার যেরকম বলেছিল সেরকম সেট করেছে।
হুম হুম হুম।
হঠাৎ করে মেয়েটি টয়লেটে গিয়ে সে কোনো কারণে হাত ধুতে গেছে, দেখছে অটোমেটিক্যালি শাওয়ার অন হয়ে গেল এবং শাওয়ার অন হয়ে যাবারতে ও খালি সমস্ত মেকআপ হয়ে গেছে, ফিক্সারটা দেয়নি, এবং মেয়েটির কিন্তু চুল এবং মেকআপ দুটোই কিন্তু গেল।
ও বাবা, আহা,
যদিও ম্যাট ফিনিশ মেকআপ ছিল বলে মেকআপটা বেঁচে গেল, বাট চুলটা তো গেল।
হুম হুম হুম।
তৎক্ষণাৎ ওখানে আবার সে হেয়ার ড্রায়ার নিয়ে আসা হলো। তারপরে মেয়েটি যখন এসে স্টেজে বসলো, অদ্ভুতভাবে তার লুকটা দেখে মনে হচ্ছে ছেলেটির থেকে বছর চার পাঁচেক বড় মেয়েটি।
ও বাবা,
মানে আমি তোমায় কেন বললাম ঘটনাটা, একদম বাস্তব ঘটনা, মেয়েটি আমাকে এখনই শেয়ার করলো, দাদা এটা কেন হচ্ছিল,
এটা খুব বাস্তব ঘটনা কিন্তু একদম। হ্যাঁ, এটা এটা ঠিক। আমি স্টুডিওতে ঢোকার সময় সন্দীপ কথা বলছি, আমি আচ্ছা যিনি আছেন একটু ধরে নিয়ে আমরা ফোনটা, তারপর আমরা এই আলোচনায় যাব।
আমি ফোনে ছিলাম। হ্যাঁ একদম একদম একদম।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার স্যার, আমি বর্ধমান থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
স্যার আমার নিজের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, তন্ময় বসাক,
Tanmoy,
Tanmoy. Tanmoy, date of birth?
পনেরো নয় উনিশশো আটানব্বই,
পনেরোই সেপ্টেম্বর আটানব্বই। জন্ম সময়
হ্যাঁ ছটা উনষাট পিএম,
কটা?
ছটা উনষাট। হ্যাঁ, কোথায় জন্ম?
আচ্ছা, জন্মস্থান কোথায়?
বর্ধমান, পূর্ব বর্ধমান।
বর্ধমান।
পূর্ব বর্ধমান।
অনুষ্ঠান দেখেন?
হুম হুম স্যারের অনুষ্ঠান নিয়মিত ফলো।
একটু জোরে বলবেন, হ্যাঁ, আমরা কিছু শুনতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, স্যারের অনুষ্ঠান আমি নিয়মিত ফলো করি।
আচ্ছা
আচ্ছা,
বেশ বেশ, ধন্যবাদ। তো মঙ্গলবার ছিল তন্ময় জন্মবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মীন লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, দেবগণ তোমার জানা ছিল?
স্যার রাশিটা জানা ছিল এমনি।
বেশ, দেখি তোমার চার্ট কি বলছে। এখানে বৃহস্পতি এবং শনি দুটি গ্রহ বক্রী অবস্থায় রয়েছে, শনি ভীষণ নিচস্থ, লগ্ন থেকে দ্বিতীয় মানে তোমার দ্বাদশপতি দ্বিতীয় বসে রয়েছে শনি। তোমাকে অর্থ রোজগার করবার ক্ষেত্রে অর্থ রোজগার হবে, বাট একটু দেরি করে হবে, লেট সাকসেস তোমার এই চার্টটা, কারণ তোমার একটা পূর্ণ কালসর্প দোষ রয়েছে, গুরুচণ্ডাল দোষ রয়েছে, পাশাপাশি রবি বুধ শুক্র রাহু যুক্ত হয়ে দাহ্য যোগ সৃষ্টি করেছে, গ্রহণ দোষ সৃষ্টি করেছে। এগুলোর জন্য কি কি প্রবলেম হবে আমি তোমাকে স্টেপ বাই স্টেপ বলছি। এই চারটাতে উচ্চ শিক্ষার জায়গা রয়েছে, এটা সায়েন্স এবং টেকনিক্যাল ওরিয়েন্টেড, মানে ইঞ্জিনিয়ারিংয়ের কোনো সাবজেক্ট নিয়ে যদি তুমি পড়াশোনা করো একদম তোমার সম্ভাবনা রয়েছে, কোর সাবজেক্ট হলে তো আরও ভালো হয়। সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে তোমার চাকরি প্রাপ্তি বা চাকরির উন্নতি বা গভর্নমেন্ট সার্ভিস বা স্থায়ী চাকরির ক্ষেত্রে চরম সমস্যা রয়েছে। তুমি গভর্নমেন্ট সার্ভিসের দিকে দৌড়িও না, প্রাইভেট সার্ভিসের দিকে যাও। হায়ার স্টাডি যদি করতে হয়, যদি তুমি লোয়ার মানে বেসিক টু এডুকেশন যদি তোমার টেকনিক্যাল থাকে, উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি বলবো একটু সুইচ করো, চতুর্থ স্থানে চন্দ্র বসে থাকার জন্য এমবিএ করতে পারো, ম্যানেজমেন্টে যেতে পারে। এবং জন্মস্থান থেকে বা বাড়ি থেকে যতটা দূরে থাকবে ততটা তোমার জন্য ভালো। একেবারেই তুমি যদি কলকাতাটাকে আমি যদি ধরি, কলকাতা থেকে লোয়ারের মানে দক্ষিণ দিকে সাউথের দিকটায় তুমি যাও, সেটা উড়িষ্যাও হতে পারে, অন্ধ্র হতে পারে, তেলেঙ্গানা হতে পারে, তোমার আমাদের কর্ণাটক হতে পারে, তামিলনাড়ু হতে পারে, সাউথের দিকটা তোমার জন্য, টুয়ার্ডস সাউথ তোমার জন্য বেটার।
মানে সাউথের দিকে, এন্টায়ার সাউথের দিকে।
শুনবো এবারে আমি কি নিয়ে পড়াশোনা করেছো।
এবার এবার বলতে হবে, শেয়ার করুন।
হ্যাঁ স্যার, আমি মানে বিটেক পাস করেছি ইলেকট্রনিক্স কমিউনিকেশন দিয়ে, কিন্তু স্যার মানে আমার জবের ক্ষেত্রে মানে সমস্যা হচ্ছে।
বাহ বাহ, হ্যাঁ,
মানে আমি একটা জব পেয়ে
তুমি বিটেক পাশ করেছো কোন সালে?
দু হাজার বাইশ সালে
দু হাজার বাইশ সালে, এবং দু হাজার ছাব্বিশ হয়ে গেল, অলমোস্ট চার বছর। তো তুমি এর মধ্যে কোনো ক্যাম্পাসিং জব পাওনি?
ক্যাম্পাস নিয়ে পেয়েছিলাম, দিয়ে মানে ছ মাস মানে করার পর সে তারপর লে অফ হয়েছে, প্রজেক্ট টোজেক্ট দিচ্ছিল না সেভাবে, দিয়ে আমাদের মানে কোম্পানিতে মানে লে অফ করে দিয়েছে।
হুম,
তারপর থেকে স্যার জবের জন্য ট্রাই করছি। প্লাস আমি হায়ার স্টাডির জন্য চেষ্টা করেছিলাম দু বছর, মানে গেট দিয়েছিলাম এমটেক করার জন্য, সেখানেও মানে সেরকমভাবে কিছু করতে পারিনি।
আচ্ছা, তো তুমি এম বি এর জন্য কখনো ট্রাই করোনি, তাই তো?
এমবিএটা সেরকমভাবে মানে এই করিনি, মানে আমার যেহেতু টেকনিক্যাল লাইন ছিল ওর জন্য টেকনিক্যাল লাইনেই মানে হায়ার স্টাডিজ করতে চেয়েছিলাম।
হুম,
আমার ইলেকট্রনিক্স কমিউনিকেশন ছিল, সেটা আমি সুইচ করে কম্পিউটার সায়েন্সের দিকে একবার ট্রাই করছিলাম।
না দেখো, তোমাকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি মাঝখানে কথা বলতে বলতে একটা কথা তোমাকে আমি বললাম যেটা, সেটা হচ্ছে যে তোমার ক্ষেত্রে কিন্তু হায়ার স্টাডি যেটা আছে সেখানে টেকনিক্যাল হবে না। তোমার বেসিক স্টেট এডুকেশনের মধ্যে তুমি যে টেকনিক্যাল করেছো, বিটেক করেছো, that's enough. But higher study করতে গেলে তোমাকে ম্যানেজমেন্টে যেতে হবে। তুমি একটু আইটির ওপরে ম্যানেজমেন্ট কিছু হয় কি না এটা খোঁজ নাও, খোঁজ নিয়ে তুমি ক্যাটের জন্য প্রিপারেশন নাও এবং দু হাজার ছাব্বিশের ক্যাটের পরীক্ষাটায় বসো। কারণ বিটেকে তুমি কিন্তু অ্যাজ সার্চ কিছু ভালো এখন আর করতে পারবে না। কেন করতে পারবে না? অলমোস্ট চার বছর গ্যাপ পড়ে গেছে। এবং তার সাথে আরেকটা জিনিস তোমাকে আমি বলি, লাস্ট ইয়ার দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর অবধি তোমার চার্টে খুব খারাপ সময় ছিল, যে কারণে তুমি কিন্তু এই September two thousand twenty five অবধি কিছুই করতে পারোনি। তারপর থেকে ভালো সময় শুরু হয়েছে, মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিন মাস পেরিয়ে গেছে, জানুয়ারির আজকে আমরা উনত্রিশ তারিখ, অলমোস্ট শেষের দিকে। তৎসত্ত্বেও তোমার কিছু ভালো হলো না। কেন হলো না? ডিউ টু কালসর্প। ইমিডিয়েটলি এই জায়গাটার প্রতিকার করাও। ভালো সময় তোমার শুরু হয়ে গেছে, ভালো সময়ে খারাপ যোগগুলো যদি না কাটানো হয় ভালো সময় কখনোই ফিল করা যায় না। ইমিডিয়েট এটার প্রতিকার করো, এমবিএর জন্য প্রিপারেশন নাও, এবং তোমার যদি মনে হয় তুমি টেকনিক্যাল ওয়াইজ কোনো চাকরিতে, নর্মাল কোনো চাকরিতে ঢুকে IT হতে পারে বা ইলেকট্রনিক্স কমিউনিকেশনের উপরে যে কোনো চাকরি হতে পারে। ঢুকে যাবার পর তুমি ডিস্টেন্স এমবিএ করবে, তাও করতে পারো, বাট হায়ার স্টাডি করতেই হবে, এমবিএ করতে হবে, এমটেকে কোনো ফল পাবে না। ধন্যবাদ, সঙ্গে থাকো।
স্যার বলছি।
একদম। আমি বলে রাখি থার্টিন ফেব্রুয়ারি বর্ধমানে চেম্বার রয়েছে এবং সব থেকে বড় কথা শিবরাত্রির আগে যোগের কথা আমরা বলছিলাম, শিবরাত্রি একটা বড় যোগ এবং তুমি তো একবারে হ্যাঁ খুব স্ট্রং
একদম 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 শিব চতুর্দশী অমাবস্যা, মানে এই যোগটা আর অদ্ভুতভাবে কিন্তু এই আমাদের বছরের প্রথম সূর্যগ্রহণ এবং সূর্যের বছর, তুমি বারবার দেখো এই যে রবির সাথে রাহুযুক্ত, রবির সাথে কেতুযুক্ত যাদের চার্টের মধ্যে রয়েছে, যাদের রাশির ওপরে, বিশেষ করে সিংহ রাশি আমি বলছি, যাদের সিংহ রাশি ধনুরাশি যাদের রাশির ওপরে ধাইয়া চলছে, তারা এই সময় প্রতিকার প্রতিবিধান করান।
প্রথম সূর্যগ্রহণ। হ্যাঁ, এটা তো রবির বছর, ঠিক।
কারণ পিতার স্বাস্থ্য ভীষণ ডিস্টার্ব যাবে, পিতৃহানির সম্ভাবনা রয়েছে, পিতার বাড়ির আত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, অথবা পিতার বাড়ির আত্মীয়ের সাথে জায়গা জমি সম্পত্তি নিয়ে, পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ, ঝামেলা, আইনি জটিলতা, এগুলো আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং এগুলো নিয়ে একটু অ্যালার্ট হওয়া দরকার। এবং লাস্ট তন্ময়ের কলের মধ্যেও যেহেতু আমি বললাম যে রবি রাহুযুক্ত হয়ে গ্রহণ দোষ সৃষ্টি করেছে, অবশ্যই তুমি এটার প্রতিকার করাও। তোমার সাথে তুমি যখন চেম্বারে আসবে অবশ্যই বাবাকে সাথে করে নিয়ে এসো, কারণ বাবারটাও দেখা দরকার। এবং তুমি এই যোগে প্রতিকার করাও। তুমি ভালো সময় চলছে, ভালো সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে হবে, আদারওয়াইজ কিন্তু সময় পেরিয়ে যাবে, তুমি যে তিমিরে ছিলে সে তিমিরেই থাকবে। কেউ আছেন?
এখন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো,
হুম,
হ্যালো, নমস্কার, আমি দমদম থেকে বলছি।
নমস্কার, কে বলছেন?
আমার নাম রবীন কাঞ্জিলাল। আমি ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
ছেলের কি নাম?
Shashwat Kanjilal,
Shashwat.
Shashwat.
Shashwat, date of birth Shashwat.
চোদ্দই জুলাই উনিশশো ছিয়ানব্বই,
সময়টা
সময়
সময়
টিভির আওয়াজ কমবে, হ্যাঁ টিভির আওয়াজ কমবে।
তিনটে, হ্যাঁ TV খাওয়ার মিনিট, সময় তিনটে, ভোর তিনটে সাতান্ন মিনিট,
সময়টা? হুম, সময়
তিনটে
সাতান্ন।
ফিফটি সেভেন
হ্যাঁ
টোয়েন্টি
এক মিনিট, আপনার কি স্পিকার অন আছে দাদা? ফিডব্যাক আসছে একটা। স্পিক, হ্যাঁ এবার বলুন।
হ্যাঁ, এবার দেখুন।
সাতাশ না সাতান্ন,
তিনটে সাতান্ন বললেন?
হ্যাঁ, তিনটে সাতান্ন, চোদ্দই জুলাই উনিশশো ছিয়ানব্বই, সময় তিনটে
ওকে,
জন্মস্থান
সাতান্ন, দমদম।
স্থান কি দমদম? দমদম। অনুষ্ঠান এই প্রথম দেখছেন?
দমদম।
হ্যাঁ, না না, অনুষ্ঠান প্রতিদিনই দেখি আমরা, বুধ বৃহস্পতিবার প্রতিদিন।
আচ্ছা, রবিবার জন্মবার ছিল তাই তো?
হ্যাঁ, রোববার জন্মবার।
মিথুন লগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, নরগণ আপনার ছেলের, জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা জানা ছিল স্যার।
হুম। আচ্ছা, একটা জিনিস বলি, সেটা হচ্ছে এখানে বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে, লগ্নে রবি এবং চন্দ্র, খুব ভালো যোগ।
চতুর্থ স্থানে রাহু, বৃহস্পতি ভঙ্গ, কালসর্পদোষ, শনি এবং কেতু এক জায়গায় বসে রয়েছে সাপির দোষ হয়ে, এবং শুক্র মঙ্গল এক জায়গায় বীজ যোগ এবং মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে। নাইনটি সিক্সে জন্ম আপনার ছেলের। বর্তমান যে জায়গাটা রয়েছে, এই যে লগ্নে যদি রবি থাকে, লগ্নে রবি এবং চন্দ্র, রবি বুধের ঘরে বসে রয়েছে, এটা কি হচ্ছে আপনার ছেলে কিন্তু ভীষণ বুদ্ধিমান, উচ্চশিক্ষার জায়গা রয়েছে, সায়েন্স বা বায়ো রিলেটেড কোনো সাবজেক্ট, মেডিকেল অথবা মেডিকেল ওরিয়েন্টেড কোনো সাবজেক্ট নিয়ে যদি ও পড়াশোনা করে বা ওই রিলেটেড কোনো কাজের দিকে যদি ও যায়, তাহলে ওর ক্ষেত্রে খুব ভালো উন্নতি হবে। তবে এখানে এই যে বৃহস্পতি ভঙ্গ কালসর্প বললাম, এই বৃহস্পতি ভঙ্গ কালসর্পটা ওকে চাকরি দেবে। ওর বিশেষ করে বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, মানে টিচিং ওরিয়েন্টেড বা তোমার কোনো ল্যাব ওরিয়েন্টেড এ ধরনের কোনো জায়গাতে যেখানে ও লিডারশিপে থাকবে, টিএল টিম লিড করবে, অথবা ও একজন তোমার ভালো প্রফেসর বা অধ্যক্ষ হলো, সেই ধরনের কোনো জায়গা ওর সম্ভাবনা রয়েছে।
হুম, মানে ওই অপারেট করবে আর কি।
কিন্তু বিয়ের জায়গাটা মারাত্মক খারাপ, ম্যারেজ লাইফটা নিয়ে একটু সমস্যা রয়েছে। আরেকটা যেটা সমস্যা রয়েছে, আপনাদের যে বাস্তু, যে বাড়িতে আপনারা রয়েছেন, জানি না এটা পৈতৃক বাস্তুবিটা কিনা, এইটার কিন্তু ঈশান কোণে একটু ডিস্টার্ব রয়েছে। শেয়ার করুন, আগে ছেলের পড়াশোনা শুনবো, চাকরিটা শুনবো।
হুম, বলুন।
ছেলে বিএ বিএইচএম করে এমএইচএ করেছে, মাস্টার করেছে ওই health কেয়ার সিস্টেম নিয়ে, এবং
হুম,
মানে কি করেছে, বিএইচএমএস বললেন?
হ্যাঁ, বিএইচএম হসপিটাল ম্যানেজমেন্ট করেছে, ব্যাচেলার
ও
মানে পুরো
অফ
আচ্ছা,
health health care নিয়ে
hospital.
একদম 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 হসপিটাল
পড়ছে মাস্টার্স।
তারপরে ও হ্যাঁ
ম্যানেজমেন্ট, এবং এটা পুরোটাই মেডিকেল ওরিয়েন্টেড একটা টার্ম, এবং তার সাথে ও এখন কি করছে?
হ্যাঁ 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 এখন প্রফেসরি করছে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে, নিউটিয়া ইউনিভার্সিটি, ডায়মন্ড হারবার।
হুম হুম,
বাহ, আচ্ছা আপনি আমাকে একটা বললেন যে health কেয়ার নিয়েও কি করেছে বললেন?
মাস্টার্স,
ও মাস্টারটা করেছে health কেয়ার সিস্টেম।
health কেয়ারের উপর আলাদা করে মাস্টার্স হয়?
মাস্টার্স, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনার ইয়েটা কি
হ্যাঁ হ্যাঁ,
স্ট্রিমে একটা স্ট্রিম, হ্যাঁ স্ট্রিমটা
হবে, স্ট্রিমটা কি হবে, বায়োসায়েন্স রিলেটেড?
কি রিলেটেড বললেন স্যার? হ্যাঁ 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 বায়োসায়েন্সের মধ্যে
বায়োসায়েন্সের মধ্যে পড়ছে, বায়ো health কেয়ার,
হুম,
হসপিটাল রিলেটেড।
হ্যাঁ মানে হসপিটাল ম্যানেজমেন্ট I think ওরকমই কিছু।
আচ্ছা, না হসপিটাল ম্যানেজমেন্ট যেটা জানতাম হসপিটালিটি শেখানো হয়, কিন্তু health কেয়ারটা, হ্যাঁ এটা একটা জায়গা, একটা ডিফারেন্ট জায়গা, খুব ভালো।
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু এটা health কেয়ার, হ্যাঁ health কেয়ার মাস্টার্স, এখন অনেক স্ট্রিম বেরিয়ে গেছে এখন। হ্যাঁ
হ্যাঁ যাই হোক, এবারে আপনার কোশ্চেন কি ছিল আমার কাছে, কি প্রশ্ন ছিল?
আমার কোশ্চেন ছিল ওর হায়ার স্টাডি আর হায়ার মানে
না আরো
চাকরির ব্যাপারে।
Higher study in the sense, ও কি কোনো রিসার্চ করতে চাইছে?
হ্যাঁ, পিএইচডি করতে চাইছে এবং গভর্নমেন্ট হ্যাঁ
পিএইচডির দিকে যেতে বলুন, পিএইচডির দিকে যেতে বলুন, এবং পিএইচডি করার পর দেখবেন আমি এখানে অনেকজনকে সাজেশন দিই, সেটা হচ্ছে তুমি ল্যাব ওরিয়েন্টেড কাজ করো, আবার অনেককে বলি যে আপনি অধ্যয়ন করুন, মানে টিচিং যান।
হ্যাঁ
তা আপনার ছেলের টিচিং প্রফেশনটা একদম স্পেসিফিক রয়েছে, ওকে হায়ার স্টাডি করতে বলুন এবং টিচিংয়ের জন্যই ওকে চেষ্টা করতে বলুন। বিয়ে হয়েছে কি ছেলের?
না, বিয়ে হয়নি এখনো।
বিয়ের জায়গার প্রতিকার প্রতিবিধান করাতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, আপনার যে বাড়িতে রয়েছেন, বাড়িটা কি নিজস্ব বাড়ি,
না না, ফ্ল্যাটে আছি আমরা, ফ্ল্যাটে,
ভাড়া বাড়ি?
ফ্ল্যাট
ফ্ল্যাট ফ্ল্যাট নিজস্ব ফ্ল্যাট।
ফ্ল্যাটটা কি ভাড়া?
নিজের,
না না, নিজের নিজের।
নিজের? নর্থ ইস্ট কর্নারে কি আছে ফ্ল্যাটের?
ওইটা তো ঠিক বলতে পারবো না।
ফ্ল্যাটের মধ্যে রান্নাঘর এবং টয়লেট কমন ওয়াল?
হ্যাঁ হ্যাঁ, কমন ওয়াল, কমন ওয়াল, হ্যাঁ।
বেশ, ওইটাই হচ্ছে একটা বাস্তুর দোষ। আপনি এটার প্রতিকার করাবেন, ঠিক আছে? এবং তার সাথে আপনার ছেলের এই প্রতিকারটা করাবেন, কারণ হচ্ছে ওর ম্যারিড লাইফটা এবং কালসর্প দোষটা ওর যে স্যাটিসফ্যাকশন চাকরির দিক থেকে এটা দেবে না। এই দুটো জায়গার প্রতিকার করাতে পারলে খুব ভালো হয়। এবং যদি প্রয়োজন মনে করছেন আপনিও এই যে শিবরাত্রি, শিব চতুর্দশী এবং অমাবস্যা রয়েছে আগামী ফেব্রুয়ারি মাসের পনেরো এবং ষোলো, আপনি এই যোগটাকে কাজে লাগাতে পারেন, ভালো হবে আপনার ছেলে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এবং এই যোগের বিষয়ে আসবো, তার আগে আমি বলে দিই আগামীকাল অন্ডালে কিন্তু চেম্বার রয়েছে, কারণ যে যোগের কথা বলছেন সন্দীপ, পনেরো এবং ষোলো পরপর দুদিন এই শিবরাত্রির এই যোগটাই, অমাবস্যার যোগটাকে কিন্তু <clears throat> Sandeep কাজে লাগিয়ে অবশ্যই প্রতিকার প্রতিবিধানের জায়গায় যাবেন।
একদম
আপনারা যোগাযোগ করতে পারেন। আগামীকাল অন্ডালে থাকছেন সন্দীপ একত্রিশে January, thirty first January Hazra, first February Rampurhat, second February Balurghat, eleventh February Durgapur chamber, twelve February অর্থাৎ বারোই February Barrackpore, thirteen February Bardhaman, fourteen February Howrah, sixteen February Asansol. এই পর্যন্ত থাকছে হচ্ছে শিবরাত্রির বিষয়, আপনারা যোগাযোগ করবেন। এর পরের গুলো বলছি, seventeen February Bankura, eighteen February Suri, nineteen February Bolpur, twenty third February Alipurduar, twenty fourth February Cooch Behar chamber and twenty fifth February Siliguri chamber রয়েছে। মানে নর্থ বেঙ্গল চেম্বারটা পুরোটাই তেইশ থেকে পঁচিশ অবধি। Nine nine three two double three seven eight two zero, nine eight five one eight one five six five three, eight nine double zero three nine four nine four seven এবং eight seven nine eight three five six nine two zero phone number যাচ্ছে। বুকিং ফোন নাম্বারে যোগাযোগ করুন। অনলাইনেও কিন্তু আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান করাতে পারেন। এই যে পনেরো থেকে ষোলো, এই যে যোগটাকে কাজে লাগিয়ে তুমি তো এমনি নর্মালি কাজ করো, এই সময়ে কি কি সমস্যার সমাধান, তুমি একটা এক্সাম্পল দিচ্ছিলে, আমরা শুনছিলাম, ওই ওই ওইটা আগে শুনবো আমরা, কারণ ওটার বিনাশ কি করে হবে।
অশুভ শক্তি, একদম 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 একদম। তুমি দেখো এবারে কি হলো, যখন তোমার কমপ্লিট হয়ে ও যখন এলো, আমি তোমাকে সবটাই বললাম যে কি কি ধরনের আমরা একটা ডিফারেন্ট লুক ওর পেলাম, এবং যে জায়গা থেকে যা যে মেয়েটিকে ছোট থেকে দেখে এসেছি, যে মেয়েটি যে ধরনের চার্ম মেয়ে, সেই মেয়েটি হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল তার চারিত্রিক দিক থেকে বা তার লুকের দিক থেকে। কেন হলো? এটা কি কারোর কুদৃষ্টি নাকি কোনো অশরীরীর হানা? এগুলো কিন্তু আমাদের জানতে হবে। এবং তার যে গ্রহরত্ন তাকে খুলে রাখতে বলা হয়েছিল যে আমৃত্যু তুমি এটাকে খুলবে না, সেই গ্রহরত্নের কোনো নেগেটিভ এফেক্ট কিনা, যে খুলে রাখার জন্য কোনো নেগেটিভ এফেক্ট, গ্রহের কোনো নেগেটিভ এফেক্ট কিনা, অবশ্যই এটা জানার জন্য প্রথম প্রেডিকশন করাতে হবে আপনার গ্রহ চার্ট। গ্রহ চার্টের মধ্যে এই লাস্ট ছেলেটি শনির সাথে কেতু পেলাম, শনির সঙ্গে চন্দ্র, শনির সঙ্গে রাহু, এ ধরনের কোনো ডিস্টারবেন্স আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি। হালকা রাশি তারা ভীষণ পরিমাণে একটি হ্যাঁ তারা কিছু ফিল করতে পারেন সব সময়, একটা এক্সট্রা কিছু তাদের সিক্স সেন্স থাকে, কাজ করে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, কাজ করে একদম ঠিক, কোনো প্লেসে গেলে।
তো এই ধরনের জায়গাগুলোকে কিন্তু প্রতিকার প্রতিবিধান করানো যায়। এবং সব থেকে আগে দরকার আপনার নিজের প্রোটেকশন, কারণ আপনি যেগুলোকে ফিল করছেন সেই ফিল করা জিনিসগুলো বা বস্তুগুলো বা কোনো একটা অ্যাক্টিভিটিস, সেটা আপনার ক্ষেত্রে শুভ না অশুভ আপনি জানেন না। হয়তো সে আপনার কোনো ক্ষতি করতে নাও পারে, অথবা আপনার এত বড় ক্ষতি করে দিল যেখানে প্রাণ সংশয় পর্যন্ত হতে পারে। তাই সব কিছুরই কিন্তু নেগেটিভ এবং পজিটিভ এফেক্ট আছে, প্রত্যেকটা গ্রহের রয়েছে, প্রত্যেকটা গ্রহের রত্নের রয়েছে। আমরা দীঘা গেলাম, পুরী গেলাম, ব্যাংকক গেলাম, কারি কারি আমরা প্রবাল আর মুক্ত নিয়ে এসে পড়ে নিলাম, আদৌ কি এটা আমার শ্যুট করবে আপনি জানেন না, এবং তারও কিন্তু নেগেটিভ এফেক্ট রয়েছে।
একদম
জানতে হলে আপনাকে আগে প্রেডিকশন দরকার।
একদম। হ্যালো,
হ্যালো, নমস্কার ম্যাম, আমি কুচবিহার থেকে বলছি।
নমস্কার। হ্যাঁ নমস্কার, কে বলছেন?
কুচবিহার থেকে বলছি, আমার ছেলের ব্যাপারে একটু জানবো।
ছেলের নাম বলুন,
ছেলের নাম উজ্জ্বল গুহ।
ডেট অফ বার্থ,
চব্বিশে অক্টোবর উনিশশো ছিয়ানব্বই,
সময়,
রাত্রি সাড়ে নটা।
কোথায়? কোচবিহার,
না না, আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার। অনুষ্ঠান নিশ্চয়ই দেখা হয়।
হ্যাঁ দেখি, ওনার প্রোগ্রাম দেখি, ভালো লাগে প্রোগ্রাম।
আচ্ছা, চব্বিশ তারিখ ফেব্রুয়ারি মাসে তো কোচবিহারে যাচ্ছেন সন্দীপ।
একদম।
আচ্ছা দাঁড়াও
আর বৃহস্পতিবার ছিল জন্মবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার।
মিথুন লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ আপনার ছেলের জানা ছিল? একদম।
হ্যাঁ, মীন রাশি আমি জানি।
শনি বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, একটা জিনিস আমি আপনাকে বলি, সেটা হচ্ছে এর ক্ষেত্রে বর্তমান রাশির ওপর শনির সাড়ে সাতির একটি প্রভাব চলছে, মিডিল ফেজ চলছে, এবং মীন রাশির ক্ষেত্রে রাশির চন্দ্রকেতু ও কিন্তু ভীষণভাবে একটু ভয় পেয়ে যাওয়া, একটু আত্মবিশ্বাস কমে যাওয়া, নার্ভাসনেস, একটা ডিসস্যাটিসফ্যাকশন সবসময় ওর মধ্যে কাজ করবে। চার্টটা হচ্ছে সায়েন্সের চার্ট এবং অবশ্যই টেকনিক্যাল ওরিয়েন্টেড কোনো চার্ট, কিন্তু ওর ক্ষেত্রেও লগ্নভঙ্গ একটি কালসর্প দোষ, যেটা চাকরি প্রাপ্তি, চাকরির উন্নতির ক্ষেত্রে সমস্যা। ওকেও বলবেন বাড়ি থেকে, বাস্তু থেকে, জন্মস্থান থেকে যতটা দূরে যাবে ততটা ওর জন্য উন্নতি। ওর ক্ষেত্রে জীবনের একটা সময় কর্মের দিক থেকে দেশের বাইরে বা বিদেশে গিয়ে থাকা, বিদেশে গিয়ে কাজ করা বা লং টাইম স্টে করার একটা সম্ভাবনা পাচ্ছি। শুনবো আমি পড়াশোনাটা তাড়াতাড়ি।
একটু বলুন।
হ্যাঁ, ও তো টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছে, ইলেকট্রিক্যাল নিয়ে,
হ্যাঁ, যেটা বললেন।
হুম,
এখন প্রাইভেটে জব করছে। আমি চাচ্ছি এর চেয়ে একটা ভালো জব কি ওর হবে বা কবে হবে?
কোথায় চাকরি করছে ও?
ও শিলিগুড়িতে চাকরি করছে।
হুম,
না, উন্নতির জায়গাটা স্ট্যাগনেন্ট হয়ে যাচ্ছে, মানে কুয়োর ব্যাং হয়ে যাচ্ছে আপনার ছেলে। ইমিডিয়েটলি আপনি কালসর্প দোষ, বীজযোগ, সাড়ে সাতি, সাপির দোষ প্রতিকার করান। ছেলেকে বলুন আর একটু দূরে যেতে, আপনার ছেলে সাইন করবে, দারুণ জায়গায় পৌঁছবে, কিন্তু সেই জায়গাটায় পেছন দিকে ওকে টানছে শনি চন্দ্রকেতু, সাড়ে সাতি, সাপির দোষ। প্রতিকার করান, ছেলের ভালো হবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক ধন্যবাদ। এবং এই যে আজকে আমরা <clears throat> পনেরো থেকে ষোলোই ফেব্রুয়ারি শিবরাত্রি যে যোগটাকে কাজে লাগাচ্ছেন SANDIP SASTRI, এবং তার আগে যারা চেম্বার পাচ্ছেন সন্দীপের, অবশ্যই অন্ডাল তিরিশ তারিখ, একত্রিশ হাজরা, এক তারিখ রামপুরহাট, দুই বালুরঘাট, এগারো দুর্গাপুর, বারো ব্যারাকপুর, তেরো বর্ধমান, চোদ্দ হাওড়া, ষোলো, আসানসোল। আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করুন এবং এর পরবর্তীতেও নর্থ বেঙ্গল চেম্বার রয়েছে।
একদম সাড়ে সাতি থেকে মাঙ্গলিক, বাস্তুদোষ থেকে নিয়ে কালসর্প, সমস্ত রকম শরীরী অশরীরী হানা সবকিছুরই প্রতিকার প্রতিবিধান এই সময় হয়।
একদম
তাই এই যোগটাকে কাজে লাগাতে হবে, কারণ শিব সর্বশক্তিমান, এটাকেই কাজে লাগাতে হবে আমাদের যত নেগেটিভ এফেক্ট রয়েছে সেগুলো কাটাবার জন্য।
একেবারেই তাই। আজকের হাতে সময় নেই। অনেক ধন্যবাদ সন্দীপকে, ধন্যবাদ আপনাদের জানাই।
Thank you, নমস্কার।
নমস্কার।